নতুন ভূমি আইনে একটিমাত্র প্রমাণেই নির্ধারিত হবে জমির প্রকৃত মালিক। জমির মালিকানা নিয়ে দীর্ঘদিনের জটিলতা ও সংঘাত নিরসনের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে ভূমি মন্ত্রণালয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী একই জমির মালিকানা নিয়ে একাধিক ব্যক্তির মালিকানা দাবি করলে একটি নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে প্রকৃত মালিক নির্ধারণ করা হবে। একবার সেই মালিকানা নিশ্চিত হলে ভোগ দখল বা মালিকানা বাতিল করার ক্ষমতা কারোরই থাকবে না। দেশ জুড়ে প্রায় দেখা যায় একই জমি নিয়ে একাধিক ব্যক্তি দলিল দেখিয়ে মালিকানা দাবি করছেন। অনেক ক্ষেত্রে এসব দ্বন্দ্ব গ্রাম্য সালিশ থেকে শুরু করে আদালত পর্যন্ত গড়ায়, এমনকি সংঘর্ষ ও হত্যাকাণ্ডের ঘটনাও ঘটে। পরবর্তীতে জমি সংক্রান্ত বিরোধ ফৌজদারি মামলার রূপ নেয়, যেখানে উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হয়। এই পরিস্থিতি এড়াতে এবং আদালতের বাইরে বিকল্প বিরোধ নিষ্পত্তি ব্যবস্থা কার্যকর করতে ভূমি সংক্রান্ত কিছু স্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথম দিক নির্দেশনা হলো দলিল যাচাই। নির্দেশনায় বলা হয়েছে, একই জমির ক্ষেত্রে একাধিক ব্যক্তি যদি দলিলের মাধ্যমে মালিকানা দাবি করেন, তবে সর্বপ্রথম দেখতে হবে কার দলিলটি বৈধ ও সঠিক। শুধু দলিল থাকলে মালিকানা নিশ্চিত হবে না, দলিলটি কোন মালিকের কাছ থেকে এবং কিভাবে কোন সূত্রে হস্তান্তর হয়েছে সেটি যাচাই করা হবে। অনেক সময় জাল বা ভুয়া দলিলের মাধ্যমে জমি দখলের চেষ্টা করা হয়। তো তাই উক্ত দলিল সাব রেজিস্ট্রার অফিসে বালাম বই ও সূচিপত্রের সঙ্গে শতভাগ মিলিয়ে দেখা হবে। যদি দাগ নাম্বার, সিরিয়াল নাম্বার বা রেজিস্টারের তথ্য বালাম বইয়ের সঙ্গে না মেলে, তবে সেই দলিলকে ভুয়া হিসাবে গণ্য করা হবে। দ্বিতীয় ধাপে হচ্ছে খতিয়ান যাচাই। খতিয়ান হলো মালিকানা নির্ধারণের মূল চাবিকাঠি। দলিল যাচাইয়ের পর সবথেকে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসাবে বিবেচিত হবে C S, S A, R S, B S, city জরিপ সব ধরনের খতিয়ান যাচাই। নীতিগতভাবে যার নামে বৈধ দলিল থাকবে তার নামেই খতিয়ান সংশোধিত থাকার কথা। যদি সর্বশেষ দলিল গ্রহীতা খতিয়ান সংশোধন না করেন, তবে তার দাতার নামে খতিয়ান বা মাঠ পর্চা আছে কিনা সেটি খতিয়ে দেখতে হবে।
কারণ খতিয়ান ছাড়া বৈধ জমির হস্তান্তর আইনগতভাবে বৈধ মালিকানা প্রশ্নবিদ্ধ হতে পারে। মালিকানা চেইন চূড়ান্ত প্রমাণ নতুন নির্দেশনায় শতভাগ নিশ্চিত করা হবে। যার মালিকানা ধারাবাহিকভাবে রেকর্ড রয়েছে, অর্থাৎ পূর্বপুরুষ থেকে শুরু করে একের পর এক খতিয়ান সংশোধনের মাধ্যমে মালিকানা হস্তান্তরের একটি সুস্পষ্ট চেইন আছে, তিনি প্রকৃত মালিক হিসাবে বিবেচিত হবেন। এমনকি কেউ বর্তমান জমির দখলে না থাকার সত্ত্বেও যদি তার পূর্বপুরুষের নামে রেকর্ডীয় খতিয়ান থাকে এবং বৈধভাবে উত্তরাধিকার বা ক্রয় সূত্রে মালিকানা প্রমাণ করতে পারেন, তাহলে তিনিই হবেন উক্ত জমির প্রকৃত মালিক। অন্যদিকে যেসব দলিল খতিয়ান পূর্ববর্তী মালিকানা চেইনের সঙ্গে সংযুক্ত নয়, সেগুলোর ভিত্তিতে মালিকানা দাবি টেকসই হবে না, খতিয়ান সংশোধন করা হলেও। ভূমি বিশেষজ্ঞদের মতে দলিল যাচাই, খতিয়ান পর্যালোচনা ও মালিকানা চেইন বিশ্লেষণ এই একটিমাত্র সূত্র অনুসরণ করলেই অধিকাংশ ভূমি বিরোধ সহজে নিষ্পত্তি করা সম্ভব। এতে আদালত নির্ভরতা কমবে, সহিংসতা হ্রাস পাবে এবং প্রকৃত ভূমির মালিকানা ন্যায় বিচার পাবে। নতুন এই নির্দেশনা কার্যকর হলে জমির মালিকানা নিয়ে দীর্ঘদিনের অনিশ্চয়তা ও দ্বন্দ্ব অনেকটাই কমবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, BD LAND REPORT ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।